আমাদের মাঝে এইমাত্র আট নং ওয়ার্ড থেকে রিন্টু মোল্লা আমাদের নাসির খানের নেতৃত্বে বিরাট এক মিছিল আমাদের এই নয় নং ওয়ার্ড উঠান বৈঠকে এসে জড়িত হয়েছেন। সবার মুখে একই ধ্বনি, শোয়েব ভাইয়ের জন্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই সবাই দেখতে পাচ্ছেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমাদের এই জায়গাটিতে আর জায়গা নাই, সবাই একটু রোডটা ছেড়ে আরেকটি মিছিল এসে উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন আমাদের জাঙ্গালিয়ার জাঙ্গালিয়ার আমির খানের নেতৃত্বে বিশাল এক মিছিল, জাঙ্গালিয়া আমির খান এবং আমার অন্য অন্য সাথে প্রাণ এই অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে এই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভেচ্ছা। আমাদের ইতিমধ্যেই এই উঠান বৈঠক জনসমুদ্র রূপ নিয়েছেন। আমাদের মাঝে এখন কাজীপাড়ার থেকে এই দোয়াত কলমের সমর্থনে আমাদের বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিছিলগুলো কাজীপাড়া থেকে
মার্কা আছে, ওই শোয়েব কোন মার্কা আছে, ওই সেই মার্কা দক্ষিণ চারগাঁও জাঙ্গালিয়ায় নপাড়ায় কাজীপাড়ায়।
থানা আওয়ামী লীগের অন্যরকম অন্যতম কার্যকারী সদস্য জনাব অশোক টুডু সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুমতি জানানো যাচ্ছে।
মাদাইশর মাইজগাঁও মাইজগাঁও পয়সায় কলম পয়সায় কলম শোয়েব ভাইয়ের কলম, শোয়েব ভাইয়ের কলম, একুশ তারিখে কলম, বিপুল ভোটে কলম পাস করিবে, কলম পাস করিবে।
আমরা জানতে চাবো আপনার এলাকার জনগণ যদি আপনাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে, তাহলে এলাকার জনগণ যে অবহেলিত রয়েছে রাস্তাঘাট, বিভিন্ন গ্রাম অঞ্চল, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের কাজ করছে সেই ধারাবাহিক লক্ষ্যে আপনি কতটুকু কাজ করার চিন্তা ভাবনা?
ধন্যবাদ আপনাদের। আসলে উন্নয়নের জন্যই আমি উপজেলা চেয়ারম্যানে দাঁড়িয়েছি। আপনারা জানেন আমার একটি ব্রত, একটাই ইচ্ছা যে দেশ ও দশের সেবা করা। আর এখানে আপনার আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা থেকে দেখেছি যে আমার অনুদান, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, সরকারি বরাদ্দ এবং আমার অনুদান দুটি মিলে যদি আমি আমি বেশি বেশি কাজ করতে পারবো। এবং আমি মনে করি যে এই লৌহজংবাসী তাদের যে প্রত্যাশা, তাদের প্রত্যাশা কী? তাদের প্রত্যাশা তাদের ছেলে মেয়ে শিক্ষিতভাবে বেড়ে উঠবে, তাদের ছেলে মেয়ে মাদক মুক্ত মাদকমুক্ত সমাজে বেড়ে উঠবে, তাদের ছেলে মেয়ে সন্ত্রাসমুক্ত সমাজে বেড়ে উঠবে, তাদের ছেলে মেয়ে তাদের শিক্ষিত উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তাদের পরিবারের হাল ধরবে। এবং তাদের পরিবারের হাল ধরার জন্য যে সমস্ত ছেলেগুলো ছেলে মেয়েগুলো শিক্ষিত শিক্ষার শিক্ষায় শিক্ষিত উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হলে প্রয়োজন ভালো ভালো ইউনিভার্সিটি, যেটা আমাদের এখানে একটা ইউনিভার্সিটি আছে লৌহজং সরকারি আপনার কলেজ। তারপরেও আমি মনে করি যে এখানে এটার মধ্যে সরকারি হওয়াতে আপনার অনেক ছেলে মেয়ে এখানে চান্স পায় না, তাদের এখানে পড়ালেখার সুযোগটা কমে গেছে। তারা অনেক মেয়ে, বিশেষ করে মেয়েরা যখন শ্রীনগর অথবা সমাজপুরে যায় তাদের ভর্তি হতে হয়, তাহলে তাদের পড়াশোনার জন্য কষ্ট, অনেক মেয়ে পড়াশোনা ছেড়ে দিচ্ছে। সেজন্য আমি মনে করি এখানে লৌহজংবাসীর একটা দাবি ছিল যে এখানে একটি ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি অন্তত হলে যেটা স্বল্প মূল্যে ছেলেমেয়েরা পড়তে পারবে। প্রাইভেট ইউনিভার্সিটি মানে এই না যে এখানে অনেক টাকার ব্যবসা। আমি যদি করি অবশ্যই এটা ব্যবসা মুক্ত হবে, এটা হবে যাতে এটা চলতে পারে, নিজের টাকা দিয়ে নিজে চলতে পারে, ওরকম একটি দাতব্য প্রতিষ্ঠান হিসেবে আমি একটি ইউনিভার্সিটি করব। আর এখানে হাসপাতাল যেটি আমাদের আছে সরকারি হাসপাতাল, সেই হাসপাতালটি আপনার হাসপাতাল আছে, ডাক্তার আছে, কিন্তু চিকিৎসা নাই। এই বিষয়টা আমরা অনেক সকলে, আমি উপজেলা চেয়ারম্যান হতে পারলে আমি এই বিষয়টি মাননীয় এমপি মহোদয়কে, স্বাগত ইসমাইলকে নিয়ে আমি এবং জনগণকে নিয়ে আমি এই বিষয়টি তদারকি করে এটাকে এটার ভিতরেই যতটুকু সেবা দেওয়া যায় সেটা চেষ্টা করব। এবং চেষ্টা করব, আমি নিজের একটা ইচ্ছা আছে, আমি জায়গা কিনেছি অনেকগুলো জায়গা, যেটার মধ্যে একটি প্রাইভেট হাসপাতাল এবং সেই সাথে একটি মেডিকেল কলেজ, আমাদের ছেলেমেয়েরা যাতে ডাক্তার হতে পারে সেজন্য মেডিকেল কলেজ করব। আরেকটি বিষয় আমি বলতে চাই, এখানে অনেক ছেলে মেয়ে যারা কম্পিউটারের প্রতি অথবা মোবাইলের প্রতি তাদের অনেক আগ্রহ দেখা যায়, এখানে আমি একটা IT sector করতে চাচ্ছি। প্রতিটা ইউনিয়নে যদি একটি IT centre খুলে দেই, তাহলে আমি মনে করি আমাদের ছেলেমেয়েরা এই IT খাতকে কাজে লাগিয়ে বিদেশ থেকে অনেক ফরেন আর্নিংস আর্ন করতে পারবে, যেটা ইন্ডিয়া করতেছে এখন। ইন্ডিয়ার জিডিপির অনেক অংশ কিন্তু এই আপনার আইটিসি খাত থেকে আসতেছে। তাই মনে করি আইটিসি খাতটাকে যদি গুরুত্ব সহকারে দেখি আমরা, তাহলে এখান থেকেও আমাদের দুটি লাভ হবে। প্রথমত হচ্ছে আমাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান হবে এবং বাংলাদেশ সরকারও কিন্তু এখান থেকে বৈদেশিক মুদ্রা আয় করতে পারবে। অতএব আমার চিন্তা চেতনা একটি, কীভাবে লৌহজংবাসী তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে, কীভাবে তারা সুখে থাকবে, এটাই আমাদের একমাত্র কাম্য। এই জন্যই আমি উপজেলা চেয়ারম্যান যদি হতে পারি তাহলে অবশ্যই অবশ্যই মানুষ আমাকে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য লৌহজংকে একটি স্মার্ট উপজেলা হিসেবে আমি উপহার দেবো ইনশাল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন ভাতাগুলো দিচ্ছে, আসলেও কিছু কিছু লোক বঞ্চিত রয়েছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
আসলে আপনার এখানে অনেক অনেক আমাদের বিধবা ভাতা বা অনেক লোক থাকে, অনেকে বেশি থাকে, যার যা বরাদ্দ তার থেকে অনেক বেশি আপনার প্রাপ প্রাপ মানে লোক চায় তাদের, সেজন্য কিন্তু এখানে দেখতে হবে যে কারা বেশি গরিব, কারা বেশি নিডি, তাদেরকে বেছে বেছে তাদের এই ভাতাগুলো দিতে হবে, কারণ তারা প্রাপ্য আগে। এখন যে সচ্ছল আছে তাকে যদি আমি দেই তাহলে তো জিনিস সুন্দর হচ্ছে না। অতএব আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, আমি বেছে বেছে দেখে দেখে কোনো স্বজনপ্রীতি হবে না এখানে, কারণ এখানে অনেক স্বজনপ্রীতিও হয়, এই স্বজনপ্রীতি হবে না। এবং সেই স্বজনপ্রীতি না হলে আমি বেছে বেছে দেখে যারা প্রকৃত নিডি বা প্রকৃত যাদের প্রয়োজন তাদেরই অবশ্যই দেব, যারা প্রাপ্য। অতএব সকলকে আমি আমি নিশ্চয়তা দিচ্ছি এই বিষয়গুলো সুষ্ঠু সুষ্ঠুভাবে ইনশাল্লাহ আমি আমি এগুলো তদারকি করে এবং সুষ্ঠুভাবে বরাদ্দগুলো দেব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকে যদি মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা হয় তাহলে এলাকার জনগণের জন্য যথেষ্ট উন্নয়নমূলক কাজ করবে, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অনুদা নিয়ম অনুযায়ী তিনি কাজ করবে বলে আশ্বাস দেন। তিনি বলে থাকেন যারা বঞ্চিত রয়েছে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতার থেকে, সেটা নিয়েও তিনি কাজ করবে বলে আশ্বাস দেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।